আসসালামু আলাইকুম। শূন্য থেকে চাকরির ইংলিশের প্রথম ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি খাদিজা আক্তার, BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য আমি আমার চ্যানেলে ক্যারিয়ার এবং এডুকেশন রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আপনারা যারা চাকরির জন্য প্রস্তুতি নিবেন এবং হচ্ছে অনেকে আছেন যারা ডিগ্রি বা অনার্স কমপ্লিট করেছেন অথবা পড়াশোনা করছেন, ইংরেজিতে অনেক দুর্বল এবং ইংরেজিটাকে মূলত অনেক ভয় পান, আপনাদের জন্য আমি ফোকাসড রেখে এই লেকচারটি সাজিয়েছি। আমি হচ্ছে এই সিরিজের বিভিন্ন ক্লাসে আপনাদেরকে বেসিক থেকে শুরু করে ইংলিশ গ্রামারটা শেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো দ্বারা উপকৃত হবেন। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের মতামত আমার ক্লাস সম্পর্কে, এবং যারা একদমই বেসিক লেভেল আমি রিকমেন্ড করব শুধু তারাই আমার ক্লাসগুলো দেখেন। কারণ হচ্ছে যে আপনি যদি অ্যাডভান্স লেভেল থাকেন তাহলে আপনার ক্লাসগুলোর মানে আরও ডিফারেন্ট হবে। যারা খুবই দুর্বল, মনে করেন যে আপনি কিছুই পারেন না ইংলিশে, জাস্ট অনার্স মাস্টার্স বা ডিগ্রি করছেন কিন্তু ইংলিশের ইও পারেন না, কিছুই বুঝেন না, গ্রামারের কিছুই বুঝেন না, তারাই আমার ক্লাসটা মূলত দেখবেন। আচ্ছা, তো শুরু করা যাক। আজকের প্রথম ক্লাসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে parts of speech. Parts of speech এর অর্থ হচ্ছে বাক্যের বিভিন্ন অংশ। আমরা বাংলাতেও বাক্যের বিভিন্ন অংশ পড়ছি। একটা সেন্টেন্সের বা একটা বাক্যের বিভিন্ন ধরনের অংশ থাকে। তো আমরা বাংলাতে যেরকম পড়েছি, বললে হয়তো কিছু মনে করতে পারবেন। দেখেন, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এরকম বিভিন্ন নাম ছিল তা। তো এরকম ইংলিশেও কিন্তু ঠিক সেইগুলোই আছে। তো ইংলিশে যেরকম ভাবে আছে পার্টস অফ স্পিচ, সেটা হচ্ছে যে নাউন, প্রোনাউন, এরকম 8 রকমের পার্টস অফ স্পিচ আছে। মানে সেন্টেন্স নর্মালি আমরা যেসব বাক্য ব্যবহার করি তা সেই সব বাক্যের মধ্যে শব্দগুলোকে যদি, ওয়ার্ডগুলোকে যদি আলাদা আলাদা করে ফেলা হয়, এক একটাকে এক এক ক্যাটাগরিতে ফেলানো যায়, সেইটাকে বলা হচ্ছে এই যে যে টাইপগুলা। আপনারা এগুলো অবশ্যই ছোটবেলা থেকে বিভিন্ন ক্লাসে পড়েছেন, জানেন, শিখছেন আগে, কিন্তু হয়তোবা ক্লিয়ার ধারণা নেই। আমরা এই প্রস্তুতিতে শুধুমাত্র ততটুকুই শিখব যেটা বিভিন্ন চাকরিতে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে এবং যতটুকু আমাদের চাকরিতে কোয়ালিফাই করার জন্য এমসিকিউ টাইপ পরীক্ষাতে যতটুকু জানা দরকার ততটুকুই আমরা শিখব। আমরা যারা খুব বেশি দুর্বল, আমাদের টার্গেট থাকবে আমরা যেন শিখে অ্যাটলিস্ট অ্যাভারেজ একটা প্রিপারেশন নিয়ে হলে যেতে পারি। তো দেখেন, এই প্রত্যেকটা এই 8টা টাইপের উপরে কিন্তু অনেক আলাদা আলাদা আবার আপনাদের যে বইতেই আপনারা পড়েন না কেন চ্যাপ্টার আছে, অনেক কিছু আছে, প্রত্যেকটার প্রকারভেদ, দেখতে কেমন হয়, কি কি কাজ করে, বা সেইটার হচ্ছে আবার অন্য কোনো ইউজ আছে কিনা, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আছে। তো আছে, আমরা অ্যাজ অ্যাট এ গ্লান্স আমরা যদি সবগুলাকে একটু দেখতে চাই, একটু চিনতে চাই, নাউন দ্বারা আসলে কি বোঝায়? নাউন হচ্ছে কোনো কিছুর নামকেই আমরা নাউন বলি, আমরা জানি, আমরা বাংলায় যেটাকে বলি বিশেষ্য। যেমন মনে করেন আমরা যদি বলি যে একজন রাজা, king, Delhi, city, rose, sun, বা এখানে যেই মানে অনেক ধরনের কিছু আছে, মানে এই নাউনের আবার ক্যাটাগরি আছে অনেক পদের, বাট ইন জেনারেল নাউন মানে হচ্ছে কোনো কিছুর নাম। সেটা মানুষের নাম হতে পারে, ব্যক্তি, বস্তু বা কোনো অনুভূতি বা কোনো জিনিসের নাম, নদীর নাম, পশু পাখির নাম, যে কোনো কিছু। তো নাউন আসলে কিসের কাজ করে? নাউন একটা বাক্যে সাবজেক্টের কাজ করে, সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে নাউন ব্যবহৃত হয়। তো যাই হোক, সেগুলো আমরা পড়তে পড়তে আস্তে আস্তে জানবো। প্রথমত এতটুকু আমরা জানি যে নাউন দিয়ে আসলে কোনো কিছুর নামকে বোঝায়। যেমন দেখেন এই যে, আচ্ছা আর বেশি না বললাম, আমরা লেটার অন আমরা অনেকগুলো আরো ডিটেলস ক্লাস করব। তো এইখানে আমি জাস্ট ওভারভিউ দিচ্ছি। প্রোনাউন কি? নাউনের অ্যাবসেন্সে যেটা বসে বা নাউনের পরিবর্তে। যেমন আপনি যদি মনে করেন একজনকে বারবার করেই হচ্ছে নাম ধরে ডাকেন, তাহলে কিন্তু শুনতে অড শোনায়। এর চেয়ে যদি আপনি ছেলে হলে তাকে হি দিয়ে বলেন বা মেয়ে হলে শি দিয়ে বলেন, বস্তু হলে সেটাকে ইট দিয়ে বলেন, এই কথার জন্য আমরা যেমন ইউজ করি, যেমন আমরা যদি রবীন্দ্রনাথকে নিয়ে কথা বলি, রবীন্দ্রনাথ উনি করছেন, এত সালে জন্মগ্রহণ করেছেন, এতটি উপন্যাস লিখেছেন, এই জিনিসগুলো বারবার না বলে আমরা কিন্তু এরপরে তিনি ব্যবহার করি, তিনি এটা করেছিলেন। তো সেই তিনির পরিবর্তে যেটা হয় সেটা হচ্ছে হি, আর মেয়ে হলে হয় শি। তো তার মানে প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে নাউনের বিকল্প হিসেবে আমরা যেটাকে ব্যবহার করি সেটা হচ্ছে প্রোনাউন। আর হচ্ছে এরপরে আসি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হচ্ছে যেটা আমরা নাউন এবং প্রোনাউন সম্পর্কে বা এই বিশেষ্য সম্পর্কে যে তার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিস্থিতি, বিভিন্ন ধরনের মানে পরিস্থিতি ব্যাখ্যা করি, বিশেষণ বলে এটাকে, বাংলায় আমরা বলি বিশেষণ। যেমন আমি যদি বলি যে মেয়েটা খুব কালো, তাহলে কালো দিয়ে আসলে কি বুঝাচ্ছি? মেয়েটার একটা পরিস্থিতি, অবস্থা, তার রং বোঝাচ্ছি। তাহলে দেখেন আরো অনেক উদাহরণ আছে। তো মূল বিষয় একটা জিনিস মাথায় ঢুকায় রাখেন, সেটা হচ্ছে যে অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো বস্তু বা প্রাণী বা জিনিসের সম্পর্কে আমরা যখন কোনো সংখ্যা, তার হচ্ছে গুণাগুণ, দোষ বা হচ্ছে তার অবস্থার বর্ণনা করি যখন, সেই দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, এই জিনিসগুলোই হচ্ছে অ্যাডজেক্টিভ। মানে সেটা কি রকম, এটাকে আমরা বিস্তারিত ডিফাইন করি। আচ্ছা, ভার্ব কি? ভার্বগুলো দেখলে আপনারা চিনবেন। দেখেন ভার্বগুলো দেখলে রান দৌড়ানো, হ্যাঁ, ক্রিয়া যেটাকে আমরা বাংলায় বলি ক্রিয়া, ইট খাওয়া, রাইট লেখা, জাস্ট যেটা করা, ঠিক আছে? Is, am, is, are, was, were, has, had been, এগুলোও হচ্ছে ভার্ব। এগুলো মানে একটা বিশেষ ক্যাটাগরির ভার্ব, অক্সিলারি ভার্ব। তো ক্রিয়া দ্বারা বোঝায় কোনো কিছু করা বা যেটা ভার্ব। অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব হচ্ছে ভার্বটাকেই হচ্ছে মডিফাই করে, মানে ভার্বটা কেমন সেটা জানায়। কুইকলি, যেমন যদি বলি রান, he ran quickly, সে খুব দ্রুত দৌড়েছিল। কিভাবে খেয়েছিল? স্লোলি খেয়েছিল। কিভাবে লিখেছিল? কেয়ারফুলি লিখেছিল। মানে ভার্বের সম্পর্কে যদি একটু বিস্তারিত কিছু আলোচনা করতে চাই, সেটা আমরা অ্যাডভার্ব দিয়ে করি। প্রিপোজিশন কি করে? প্রিপোজিশন হচ্ছে কোনো বস্তুর মানে ইয়া বোঝায়, যে এই যে নাউন বা প্রোনাউন বা ভার্ব, এটার সাথে হচ্ছে মানে সেন্টেন্সের অন্যান্য বিষয়ের সম্পর্ক তৈরি করে, এটার অবস্থান বোঝায়। প্রিপোজিশনগুলোর চেহারা দেখে আপনি চিনতে পারবেন। আবার বাক্যে এদের অবস্থান দেখেও এদের ক্যাটাগরি বিভিন্ন আছে, বাট ইন শর্ট আজ এক পলকে দেখেন, in, on, at, with, of, to, এগুলো একটু ছোট হয় এবং এগুলোর বিভিন্ন ধরনের ব্যবহার থাকে, আমরা পরবর্তীতে দেখব বিভিন্ন উদাহরণে। কনজাংশন কি? কনজাংশন হচ্ছে দুইটা বাক্যের মধ্যে সংযোগ তৈরি করে। যেমন কনজাংশন শব্দটার অর্থই কিন্তু মানে সংযোগ, যোগাযোগ তৈরি করা, ঠিক আছে? তো এভাবে দেখেন অ্যান্ড দিয়ে আমরা কি করি, দুইটা বাক্যের মধ্যে জোড়া লাগাই, দুইটা শব্দ কিংবা দুইটা বাক্যর মধ্যে জোড়া লাগাই। এই প্রত্যেকটা শব্দই but, or, nor, so, yet, for, because, এগুলো দিয়ে আমরা বিভিন্ন শব্দ বা ওয়ার্ডের মধ্যে জোড়া লাগাই যেগুলো, এগুলোকে বলে কনজাংশন। এগুলো থেকে কিন্তু ডিরেক্টলি আপনার চাকরির পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ইন্টারজেকশন কি? ইন্টারজেকশন হচ্ছে জাস্ট আপনি যদি খুব মানে আবেগ বা উচ্ছ্বাসের সাথে কিছু বলেন, এটা দেখলেও আপনি চিনতে পারবেন। দেখেন ওয়াও, ঠিক আছে, হুররে, ব্রেভো, এই ওপস, এই ধরনের শব্দগুলো দেখলে আপনি চিনতে পারবেন। তো আমরা এক পলকে মোটামুটি এই আটটা ক্যাটাগরি দেখলাম। এখন আরেকটু দেখি ডিটেইলে। পার্টস অফ স্পিচের যে মানে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলো উদাহরণ দিয়ে পড়লে আপনারা আরও সহজভাবে বুঝতে পারবেন। দেখেন নাউন কি, যেমন অ্যাপেল যদি বলি, এটা একটা নাউন, তাই না? অ্যাপেল, এই অ্যাপেলটাকে যদি আমরা আবার ভার্বে দেখতে চাই, যে দেখেন সেন্টেন্সের মধ্যে I ate the apple, আমি আপেলটি খেয়েছিলাম, ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট। তো এটাকে আমরা বলতে পারি এইখানে ভার্ব কোনটা, এই এটটা হচ্ছে ভার্ব। তো এটা একটা ক্রিয়া বোঝায়। এই সেন্টেন্সের মধ্যে অ্যাপেলটা হচ্ছে আপনার দেখেন এটা নাউন এবং এই আই হচ্ছে সাবজেক্ট, ভার্ব, তারপর বাকিটুকু হচ্ছে অবজেক্ট। তো যাই হোক, এখানে আমরা ভার্বটা চিনতে পারছি। এটা আপনার চেহারা দেখে আপনি জাস্ট প্রাথমিক পর্যায়ে চেনার চেষ্টা করেন যে কোনগুলো আসলে ভার্ব। আচ্ছা, তো এরকম যেটা দ্বারা আপনি যেটা কোনো কিছু করা বুঝবেন সেটা হচ্ছে ভার্ব। আচ্ছা, অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব এই সেন্টেন্সটাকে যদি আমরা বলি, দেখেন I ate the apple quickly, আমি খেয়েছিলাম আপেলটা দ্রুত। কিভাবে খেয়েছিলাম, মানে আমার ক্রিয়াটাকে আরো বিস্তারিতভাবে বর্ণনা করার জন্য যেই শব্দটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? আর অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ দেখেন আমি বলছি যে নাউন প্রোনাউন সম্পর্কে তার অবস্থা, দোষ, গুণ এটা বোঝাবে। দেখেন I ate the red apple, আমি লাল আপেলটি খেয়েছিলাম। অ্যাপেলটা কেমন ছিল, এই অ্যাপেলের রং বোঝাচ্ছে। তাহলে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, রং, এইগুলা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ। এইখানে একটা বিষয় আপনাদেরকে বলি, যেটা হচ্ছে দেখেন আপনারা যদি খুব বেসিক জিনিস, আমি যেটা বলতেছি এগুলো খুব বেসিক জিনিস গ্রামারের, এইগুলো যদি না বোঝেন আপনারা কিন্তু অ্যাডভান্স রুলস বুঝবেন না। এই কারণে আমরা খুব বেসিক থেকেই আলাপ করা শুরু করেছি, ক্লাস করা শুরু করছি। দেখেন আমরা প্রিপোজিশনের বিভিন্ন ধরনের ইউজ দেখি। দেখেন এই যে বক্সটা আর এই বিড়ালটা, ঠিক আছে? আমি যদি বলি এটার উপরে তাহলে বলবো on, the cat is on the box, the cat is near the box, এটা হচ্ছে নিয়ার মানে কাছে। আমি প্রত্যেকটা একবার বলে যাই, আপনারা পরে আবার বিস্তারিত দেখেন। এখানে অন হচ্ছে যখন একদম সাথে লাগিয়ে কিছু আছে তখন বলি আমরা অন, আর একটু উপরে যখন থাকে সেটাকে তখন আমরা বলি above, the cat is above the box. Behind কখন? বিহাইন্ড মানে পেছনে। এই যে দেখেন, এই যে পেছনে এমনভাবে থাকে যে একটু দেখা যায়, এরকম যদি থাকে পেছনে লুকিয়ে, সেটাকে আমরা বলি বিহাইন্ড। বিসাইড মানে পাশে, এটা এখানে ভুল লিখেছে, বিসাইড হবে এইটা নিচেরটা, beside, the cat is beside the box. আর এটা হবে in front of the box, মানে কাছে, বক্সটার সামনে হচ্ছে ইন ফ্রন্ট অফ। তারপর হচ্ছে দেখেন between the boxes, the cat is between the boxes. এইখানে আমরা দেখতেছি এই যে নিচে যখন the cat is under the box, এখানে হচ্ছে the cat is going to the box. আর এখানে দেখেন ক্যাটটা আউট অফ the box মানে বক্সের বাইরে। তারপরে অ্যালং the boxes মানে অ্যালং কোনো কিছুর পাশ দিয়ে সোজা হেঁটে যাচ্ছে, the cat is walking along the boxes মানে এর পাশ দিয়ে সোজা করে চলে যাচ্ছে, ঠিক আছে, পাশ দিয়ে চলে যাচ্ছে মানে একটা দূরত্ব বোঝাতে অ্যালং বোঝায়। আপ, আপ হচ্ছে উপরে, ডাউন হচ্ছে নিচে। The cat is climbing up the box, it is going down the box, ঠিক আছে। এই ডাউন মানে নিচে, আপ উপরে, ডাউন নিচে, এটা তো আপনারা ইউজুয়ালি বুঝেন। থ্রু হচ্ছে কোনো কিছুর মধ্য দিয়ে চলে যাওয়া, এটাকে থ্রু বলে। দেখেন the cat is running through the box, আমি যদি বলি রানিং থ্রু the box তার মানে বোঝাবে যে ক্যাটটা বক্সের মাঝখান দিয়ে চলে যাচ্ছে। Over the box, over the box মানে হচ্ছে এই যে এর আগে একটা পড়েছিলাম আমরা, এই যে অ্যাবোভ, অ্যাবোভ আর ওভার মূলত একই রকম শব্দ বোঝায়। তারপর হচ্ছে আপনার এইখানে দেখেন ইনটু the box, বক্সের মধ্যে আছে, আবার away from the box, the cat is jumping away from the box. তারপর হচ্ছে অ্যারাউন্ড বলতে চারপাশে বোঝায়, চারপাশে, ঠিক আছে। The cat is walking around the box মানে বক্সের চারপাশে। তাহলে এই যে যে শব্দগুলো আমরা দেখলাম, দেখেন over, into, along, out of, under, box, এই জিনিসগুলো আপনার বেসিক জিনিস, একেবারে বেসিক জিনিস, ঠিক আছে। আপনারা এগুলো আর একটু ডিটেলসে দেখবেন, বইতে আছে, আস্তে আস্তে এগুলো আপনার মানে ইয়ে হয়ে যাবে, ইউজ টু হয়ে যাবেন। এইগুলো একদম বেসিক ক্যাটাগরির প্রিপোজিশন, এগুলো যদি আপনি না জানেন পরবর্তীতে আরও হচ্ছে এগুলোর ইউজ নিয়ে আমরা পড়বো। আচ্ছা, এখানে দেখেন কনজাংশনের একটা লিস্ট আমি দিয়েছি আপনাদেরকে, নেট থেকে নিয়েই দিয়েছি। এইগুলোর চেহারার সাথে ইউজ টু হয়ে যান, আপনি আগেও এগুলো পড়ছেন, বাট এইগুলো আবার দেখেন যে এটা কি, এটা কি, এগুলো হচ্ছে কনজাংশন। একটা সেন্টেন্সের মধ্যে একটা পার্টের সাথে আরেকটা পার্ট জোড়া লাগানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো অনেক পড়ছেন কিন্তু ওইভাবে হয়তো দেখা হয় নাই, এখন নতুন করে দেখেন যে and, but, or, nor, for এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করে বা সেন্টেন্স পাবো আমরা পরবর্তীতে পড়তে গেলে। কিন্তু এই লিস্টটা আপনার কাছে দেখেন either or, both, dot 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 and, not only, dot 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 but also, whenever, such, dot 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 so, dot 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 that, এগুলো আমরা পাবো পড়তে গেলে। এইগুলো হচ্ছে কনজাংশন, ঠিক আছে। আচ্ছা, ইন্টারজেকশন কি? ইন্টারজেকশন হচ্ছে জাস্ট একটা ছোট্ট একটা শব্দ যেটা দিয়ে আমরা আমাদের ইমোশনস বা কোনো একটা রিয়াকশন প্রকাশ করি। দেখেন এইটা আপনি একদম ডেফিনেটলি খুব ইজিতে চিনতে পারবেন ইন্টারজেকশন কি। যেমন এটার সাথে একটা সিম্বল থাকবে, ওয়াও দিয়ে কিন্তু একটা বিস্ময়সূচক একটা সিম্বল আছে, দেখেন একটা কোশ্চেন, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে কনফিউশন বোঝাচ্ছে, দেখেন এখানে হেই, ব্রাভো। তারপরে আমরা যখন দেখি ওয়াও, এই যে ওয়াও, বা হচ্ছে আপনার এই যে আউচ।